হাই গাইস, তোমাদের সঙ্গে আজকে চলে এসেছে mithu official YouTube channel. তো এই দেখো, আমাদের আজকে ইলিশ মাছ রান্না হবে, ইলিশ মাছ ভাপা হবে, ঠিক আছে? ইলিশ ভাপা, আমার শ্বশুরমশাই ইলিশ মাছের ব্যবসা করে। হয়তো তোমরা ভাবছো যে দুটো ইলিশ নিয়ে বারবার দেখাচ্ছে, সেটা বলতেই পারো। আমরা প্রতিদিনই ইলিশ খাই, রোজ ইলিশ খাই। তো ইলিশ খেয়ে প্রচণ্ড গ্যাস হয়ে যায়, ঠিক আছে? তো এই দেখো, আমরা ইলিশ কাটবো এখন। আর হচ্ছে আমার ছেলে তো ইলিশ খায় না, ছেলের জন্য খিচুড়ি রান্না করেছি আমরা, সাদা ভাত। তাই এখন ইলিশ কাটছি, ইলিশ ভাপা হবে। তো তোমরা এইভাবে দেখো ইলিশ কি করে কাটছি দেখো। হয়তো ভাবছো যে ও বাবা কি করছে, আধেকলের মতো ইলিশ দেখাচ্ছে, কিন্তু তা না। আমরা রোজই ইলিশ খাই, মাঝে মধ্যে আমাদের ইলিশের ব্যবসা তো, তা আমরা মাঝে মধ্যে মানে সব রকম ব্যবসা আছে। তাই দেখো আজকে আমি ইলিশের ইলিশ মাছ কাটছি কিভাবে। একটা ইলিশ ভাপা হবে আর একটা ইলিশের কচু দিয়ে কচু শাক।
তোমরা এখন গামছা খেয়ে নাইলে আছে স্কুলে যেতে পারো না।
খিচুড়িটা যখন নামাবো সেই সময় একটু দেখাবো। দেখো মাছের তেলটা বেরিয়ে গেল। এবার আঁশগুলো ফেলবো, যখন ধোবো তখন থাকবে, ঠিক আছে?